মাধ্যমিকে ফেল করায় গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হলো এক ছাত্রী। মৃত ওই ছাত্রীর নাম তিস্তা সরকার, বয়স 15 বছর, বাড়ি নদিয়ার শান্তিপুরের ফুলিয়ার পরেশনাথপুর এলাকায়। পরিবার সূত্রে খবর, মৃত ওই ছাত্রী ফুলিয়া বালিকা বিদ্যালয়ে পড়তো। গতকাল মাধ্যমিকের ফলাফল প্রকাশের পরে নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে দেয় তিস্তা। দীর্ঘক্ষণ গেট না খোলায় সন্দেহ হয় পরিবারের। বারবার ডাকাডাকি করেও সারা শব্দ না পাওয়ায় বাড়ির দরজা খুলে ভিতরে ঢোকেন তারা। তখনই তারা দেখেন বাড়ির সিলিং ফ্যানে গলায় দড়ি দিয়ে ঝুলছে তিস্তা। এরপরই তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
ঘটেছিল ওই, আমি তো আজকে মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, হ্যাঁ, তা আমি তো এসে ওই 4:30 নাগাদ এসে আমি একটু শুয়েছি, শুয়ে টুয়ে তারপরে দেখে এরকম দরজা দিয়েছে। সবাই বলছে যে তিস্তা এরকম দরজা দিয়েছে। আমি গিয়ে দরজাটা ভাঙি, ভেঙে দেখে এরকম হ্যাঙ্গিং করেছে। হ্যাঁ, করার পরে তারপরে তো উঁচু করে ধরি, হ্যাঁ, ধরার পরে খোলার পরে ফুলিয়া হসপিটালে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে ডাক্তারবাবু বলে যে একটুখানি কিছু আছে, ওখান থেকে রেফার করে দেয় রানাঘাট হসপিটালে।
এ কি মানে অকৃতকার্য হয়েছিল মাধ্যমিকে?
ওকে, আমি সেটা ঠিক জানি না এখন নাম্বার কত পেয়েছে, কি ফেল করেছে কি পাস করেছে তা সেটাও জানি না।
আচ্ছা, কখন ঘটেছে ঘটনা?
তা এটা 4:30-র পরে হয়েছে।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ফুলিয়া পরেশনাথপুর।
কোন স্কুলে পড়তো?
ও বালিকা বিদ্যালয়ে পড়তো, বালিকা বিদ্যালয়।
পুরো নাম কি স্কুলের মানে?
স্কুলের নাম ফুলিয়া বালিকা বিদ্যালয়।
আচ্ছা, আর আপনার নাম?
আমার নাম রতন সরকার।
জেঠু?
হুম।
বাবার নাম কি?
বাবার নাম ভরত সরকার।
বাবা কি করেন?
বাবা ওই কাঠের দোকান আছে, কাঠমিস্ত্রি।
পড়াশোনা কেমন ছিল আপনার ভাইজি?
পড়াশোনা ভালো না, ওর বাড়ির থেকে চাপন ছিল না। হ্যাঁ, ও বাড়ির থেকে কেউ মানে কোনো কিছু বলতো না যে পাস করলেও কোনো ব্যাপার না, ফেল করলেও কোনো ব্যাপার না।